আরে আমরা যে লিংক নিয়ে মারামারি করতেছি ওই তো সেই লিংক আলা ডিবি হারুন। স্যার আপনার লিংকটা আমিও দেখছি উইও দেখছে। আমি বলতাছি 3 ইঞ্চি, উই বলতাছে 2 ইঞ্চি।
তোদের এলাকা আমিন আছে না, দুইটা আমি নাই না, আমারটা ভালোভাবে মাপ, তারাই বলতে পারবে আমার 2 ইঞ্চি না 3 ইঞ্চি।
কিরে মাসুদ, ডিবি হারুনের লিংকটা কি দেখছস?
হ দেখছি, তুই দেখছস?
হ দেখছি। একটা জিনিস কি খেয়াল করছস, হারুনের এই 3 ইঞ্চির কাছে আমাদের ছাত্ররা কি হারতে পারে?
এই তুই কি সত্যি লিঙ্কটা দেখছস?
কেন, কোনো সন্দেহ আছে নাকি?
এই তাহলে হারুনের 2 ইঞ্চি কে 3 ইঞ্চি কেমনে বানাস?
আরে 3 ইঞ্চি হবে।
আরে আমি জুম করে করে দেখছি 2 ইঞ্চি হবে।
হেই তুই আমার বেশি বুঝস।
এই তুই আমার গায়ে হাত দিলি কে? এই তোর কি আছে?
গায়ে দিছি মানে?
এই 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 তোর কি আছে? তুই গায়ে হাত দিলি আমার?
হেই গায়ে দিছি মানে?
এই তুই আমার গায়ে হাত দিলি কে রে?
এই কি আছে তোর, মারামারি করস কে?
এই তুই কে রে? আমাদের মাঝে নাক গলাস তুই? কি রে তোর সিনা সিনা লাগতাছে? কোন জানি ভিডিও মধ্যে দেখছিলাম হু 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 হতাছস।
আরে আমরা যে লিংক নিয়ে মারামারি করতেছি ওই তো সেই লিংক আলা ডিবি হারুন।
ও স্যার আপনি তো ভালাই পারফরমেন্স করেন।
এই বাজে কথা না বলে বল তোদের কি হয়েছে।
স্যার আপনার লিংকটা আমিও দেখছি উইও দেখছে। আমি বলতাছি 3 ইঞ্চি, উই বলতাছে 2 ইঞ্চি।
আরে 2 ইঞ্চি তো স্যারকে খালি জিগা, ওই সব বলবে।
আচ্ছা স্যার আপনিই বলেন তো 2 ইঞ্চি না 3 ইঞ্চি?
আমার 2 ইঞ্চি না 3 ইঞ্চি সেটা জেনে তোরা কি করবি?
স্যার আপনি 2 ইঞ্চি নিয়ে কেমনে লাগতে আসেন ছাত্রের সাথে? আপনি কি পারবেন এই 2 ইঞ্চি নিয়ে?
এই আবার 2 ইঞ্চি 2 ইঞ্চি করতাছস, বললাম না স্যার 3 ইঞ্চি।
তোদের এই 2 ইঞ্চি আর 3 ইঞ্চি নিয়ে সমস্যা তাই না? তোদেরকে একটা সমাধান দিতেছি, তাহলে তোরাই বুঝতে পারবি আমার 2 ইঞ্চি না 3 ইঞ্চি।
স্যার কি সমাধান বলেন?
তোদের এলাকা আমিন আছে না, দুইটা আমি নাই না, আমারটা ভালোভাবে মাপ, তারাই বলতে পারবে আমার 2 ইঞ্চি না 3 ইঞ্চি।
ছলো ছলো নয়নে।